এই যে নিচে না, রাইট, এই যে এনিমিটা না, এনিমি একদম পায়ে লাল হওয়া যাবে না, লাল লাল হওয়া যাবে না, বাট এই যে এদিকে রাখতে হবে, তারপরে দেখ করবে।
হ্যাঁ।
আছে, এই যে লাল হওয়া যাবে না,
ও আচ্ছা আচ্ছা, লাল হওয়া যাবে না।
লাল হওয়া যাবে না, বা লাল হলে যে বডিতে মাঝখানে এম করলেন, তারপর যাইতে যাইতে উপর দিকে উঠাবে, মাঝখানে এম করতে হবে, তাহলে যাইতে যাইতে উপর দিকে উঠবে।
ও আচ্ছা আচ্ছা।
কি আর এই যে আইটা শিখাই দিই যে এনিমি যেদিকে ওইদিকে হেড মানে ড্র্যাগ করলে কেমন হেডশট লাগে ওটা শিখাই দিচ্ছি। মনে করেন এনিমি এই যেটা ওকে এদিকে আসবে, এদিকে ড্র্যাগ করলে হেডশট যাবে, ওই যে এদিকে থাকবে, এদিকে ড্র্যাগ করলে হেডশট যাবে, মাথা যেদিকে ওইদিকে মারতে হবে, তাহলে হেডশট যাবে।
ও
তিনটা থেকে একটা লাগবে মাত্র,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বিষয়ে আমি আরো।
এই তাহলে হেডশট লাগবে।
হ্যাঁ, আমি তো লাল হবার পরে ফায়ারিং করি।
এমনি হবে না, মনে করেন যে বডিতে থাকে না, ওই যে এই আমি যদি এখানে মারতে থাকি তাহলে এখান থেকে কখনো হেডশট উঠানো সম্ভব না। আপনি তো এমনি মারতে থাকেন, এমনি মারতে থাকেন, এমনি হবে না। এনিমি যেদিকে যাবে আমার মাথার ওইদিকে নিবে, ওইদিকে রাখতে হবে।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
মাথা যে ডান দিকে, ডান দিকে নেই, ডান দিকে ডান দিতে হবে এমনি। আর একদম ক্লোজ থেকে কোনো হেডশট লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাবজিতে তো ক্লোজ থেকে হেডশট লাগে, আমার জানি যে এটা ক্লোজ থেকে হেডশট লাগানো যায় না।
ও আচ্ছা। ওই
ওকে, এটা এই বিষয়।
ওই যে এইম যেটা, ওইটা আপনার লাল হবার পরে ফায়ারিং করলে তাহলে হেডশটের চান্সটা অনেক কম।
অনেক কম থাকে। এই যে লাল হচ্ছে না, আমি এভাবে তো তুলবো, ওই এই যে দাঁড়াইলে এইভাবে তুলে হেডশট,
ও আচ্ছা আচ্ছা।
হেডশট ওই এটা হচ্ছে এটার মেইন কাহিনী।
মানে একটু ড্রাগ।
মানে 98% গ্যারান্টি আছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে একটু ড্রাগ করে ধরে উপরে উঠাইতে হবে।
মানে একদম হ্যাঁ, দেখ করে ওটা মনে কর তিনটা থেকে একটা লাগবে মেবি। যে এখান থেকে নিলাম এই যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যদি মনে করেন যে বডিতে মারতেছেন তাহলে স্কোপ করে উপরে উপর দিকে ড্র্যাগ করতে হবে। স্কোপ উপর দিকে ড্র্যাগ করলে উঠে, বাট এটা ফোনে হচ্ছে না, বাট পিসিতে অনেক সুন্দর হয়। হয় না, হয় না, ফোনে হয় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা অনেক অনেক ইউটিউবার দেখবেন এমনি করে যে এমনি করে উপর দিকে ড্র্যাগ করলে হেডশট লাগে, ফোনে একদম হয় না।
হুম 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 হুম।
এমনি এই যে এদিকে নিচের দিকে রাখা, এমনি দিলে মানে হেডশট লাগে প্রচুর,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনার এই যে
মানে কোনো মিস নাই, এমনি হেডশট লাগে।
সুপার ফাস্ট মুভমেন্টটা আবার দেখান।
এই যে এমনি স্ক্রিন লড়াই না, আমরা স্ক্রিন লড়ছে না, দেখেন এমনি।
জি জি।
তো প্রথমে যে ইয়াতে চাপ, মানে এটাতে রানে থাকতেই হবে, রানে না থাকতে হবে না, রানে চাপ দিলাম, ওকে, এমনি এটাকে ঘোরাতে হবে, তারপর এমনি যেতে হবে।
হুম হুম হুম।
মেসেজ অপশন চাপ দিয়া, আর আগে মেসেজ অপশন চাপ দিয়ে যদি এমনি করে তাহলে কিন্তু হবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে, প্রথমে এই যে এটাতে চাপ দিতে হবে, এমনি এই যে দৌড়ে অপশনে, তারপরে স্ক্রিনটাকে প্রচুর ফাস্ট ঘোরাতে হবে। ফাস্টের মধ্যে থেকেই মানে মানে আরেকটা অপশন এই যে এমনি ঘুরতে থাকবে ঠিকই, ওইখান মাঝখান থেকে আবার মেশিন চাপ দিয়ে মানে নিচের দিকে ব্যাক করতে হবে, তাহলেই হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা।
আপনি তো দেখছেন এই রেজাল্ট কি আপনি দেখছেন?
মানে মাঝ মাঝে থেকেই, মানে এক জায়গা থেকে লড়বে না, বাট হচ্ছে ওখানেই ভালো করে মুভমেন্ট করবে।
হ্যাঁ, লড়বে না, এই যে এমনি এমনি ঘুরতে থাকবে, এমনি ঘুরতে থাকবে, বাট আপনার এই মাঝখান থেকে আপনি যেখানে মুভমেন্ট করতে চান ওই জায়গায় যখন পৌঁছে যাবে, এই মনে করেন মাঝখানে গিয়ে মুভমেন্ট করবো, ওকে এটা ঘুরতেছে, আমি এখানে গিয়ে আমি দিয়ে দিই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। পারফেক্ট। আপনি
আর কি আর কি শিখবেন বলেন?
শেখার তো আসলে এই গেমটা সম্পর্কে অনেক কিছুই আছে। হ্যাঁ, এটা তো প্রাথমিক পর্যায়ে আসলে একটু ধারণা নিতে হবে। কারণ একটা গেমের মধ্যে তো অনেক ফাংশন থাকে।
প্রাথমিক পর্যায়ে গেম আপনি একদম আমার কাছে ইজি লাগে এটা, কেমন জানি। কিন্তু এটাতে কি এই যে দৌড়াচ্ছে না, এটা একদম ভালো লাগছে, কিন্তু ওটা লেবড়ার মতো দৌড়ায়, কেমন যেন দৌড়ায়, ভালো লাগে না।
বাহ! খুব।
উম, এটাই ঠিক আছে আমার মতে ফ্রি ফায়ার।
হুম হুম হুম।